হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পর আমার দেবর আসছে বাড়িতে, তাই ভাবলাম যে ওর জন্য একটু কলিজা ভুনা করি। সকাল সকাল কলিজাগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম রান্না করার জন্য।
দেখছেন?
এখানে আমি আবার মশলা বেটে নিচ্ছি, আর আপনাদের ভাইয়া চলে আসছে আমাকে ডিস্টার্ব করার জন্য।
ওই যে পাটায় বাটে গ্রামের বাড়ি।
পাটায় বাটি, তারপরে চুলায় রান্না করি, মাটির চুলায় লাকড়ি দিয়া। কি আরাম না?
হুম
অনেক আরাম। চুলার ভিতরেও পানি পড়ে।
হুম বলেন।
আমার বক্তব্য হচ্ছে চুলার ভিতরে পানি পড়ে, ঠিক করে দাও না, রান্না করা যায় না।
হুম হুম
রান্না করে যে খাওয়াই হাজার শুক্রিয়া আদায় করো, ভালো না হইলেও বলবো যে ভালো হইছে, আর যদি না বলো তাহলে রান্না বাদ।
হুম।
আজকে থেকে আমাদের হরতাল শুরু, এক দফা এক দাবি, আমাদের দাবি মানতে হবে। রান্না ভালো না হইলেও ভালো রিভিউ দিতে হইবে।
আনসার গো মতো।
এই যে মশলাগুলো বেটেছিলাম ওগুলো এখন আমার শাশুড়ি আম্মা রান্না করার জন্য চুলায় দিয়ে বসিয়ে দিল। আমার শাশুড়ি আম্মার হাতের রান্না অনেক মজা হয়, তাই উনি সবসময় রান্না করে। যে কলিজাগুলো সেদ্ধ করে নিচ্ছে, কলিজাগুলোকে এই যে আগে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। মেয়েরা যতই আদরের হোক না কেন, শ্বশুরবাড়ি আসলে তাকে খুন্তি নাড়তেই হবে, রান্নাবান্না করতেই হবে, কাজ করতেই হবে, বসে থাকার কোনো উপায় নেই, তাই না? মেয়েদের জীবনটাও সবার মুখে হাসি ফোটাতে ফোটাতেই না শেষ হয়ে যায়। নিজের জন্য না এই জীবনটাতে আর কোনো সময়ই থাকে না। আপনাদের কার কার আমার মতো কলিজা ভুনা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching this video guys. আল্লাহ হাফেজ।